হ্যালো, আমি অনুপ্রিয়া। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিন্সেস ফ্যামিলিতে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন।
আজ সরস্বতী পুজো, তাই সকাল সকাল উঠে বাকি কাজ সেরে নিয়ে সকালের টিফিনটাও বানিয়ে রাখলাম। সকালের টিফিনে আজ বানিয়েছিলাম লাউ আলু দিয়ে একটা তরকারি আর মুড়ি। আর আমার তো আজ ছিল উপোস, যতক্ষণ অঞ্জলি না দেবো ততক্ষণ কিছুই খাবো না। এবছর কোনো কোনো জায়গায় সরস্বতী পুজো হচ্ছে আজ রবিবার, আবার কোনো জায়গায় কাল সোমবার হবে। তবে আমি যেখানে যাব সেখানে আজ পুজো হচ্ছে। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি তো একদমই রেডি। চলুন তাহলে যাওয়া যাক। আমি এখন চলে এসেছি, আমি এসেছি কলেজে। দেখুন গেটটা কত সুন্দর করে সাজানো হচ্ছে, আর এখনও তো সাজানো চলছেই। বিভিন্ন স্কুল, কলেজ, নানান শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি সার্বজনীন ও পারিবারিক অনেকে সরস্বতী দেবীর পুজো করেন। এছাড়াও বাড়িতে সরস্বতী পুজো করা হয়। বাংলায় সরস্বতী পুজো সুন্দর সাজসজ্জার মাধ্যমে পালিত হয়, যার মধ্যে রয়েছে ঐতিহ্যবাহী শিল্পকর্ম ও আলপনা আঁকা। দেখুন আমাদের এই আলপনাটা কেমন হয়েছে। দেখতে আলপনাটা অনেক সুন্দর লাগলেও এটা করতে কিন্তু আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়েছে। 3 দিন যাবৎ পরিশ্রমের ফল এটা। আমি তো কলেজের মধ্যে এসেই আগে মাকে দর্শন করলাম, দেখে তো মনটা ভরে গেল। তারপর এখানে বান্ধবীদের সাথে দেখা, আর সবাইকে হলুদ শাড়িতে তো খুবই ভালো লাগছিল। বাস্তবমতে হলুদ রঙের অর্থ কোনো কিছুর নতুন সূচনা। যেহেতু এই সময় থেকে শীত শেষ হয়ে বসন্তকাল শুরু হয়, তাই বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের পোশাক পরার রীতি প্রচলিত। হলুদ রং শুভ ও মঙ্গলদায়ক শক্তির দিকে আমাদের আকর্ষণ করে। নতুন একটি ঋতুর শুরুতে এই রং আমাদের শক্তি যোগায়। এছাড়া হলুদ রং আশার রং হিসেবে পরিচিত।
এটি জীবনের শুভ বুদ্ধির রং বলেও মনে করা হয়। নতুন আশার সঞ্চার ঘটায় সুস্বাস্থ্যের প্রতীক হলুদ। তাই বসন্ত পঞ্চমীতে হলুদ রঙের শাড়ি পরাটাই খুব ভালো। তারপর আমরা সমস্ত বান্ধবীরা বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আমি আর আমার এই বান্ধবী বসে গিয়েছিলাম ফল কাটতে, মানে আমাদের দায়িত্ব পড়েছিল ফল কাটার। বাকিরা বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত ছিল। কেউ কেউ আবার কাজ সেরে তারা একটু রেস্টও নিচ্ছিল। বসন্ত পঞ্চমী দুটি শব্দ থেকে এসেছে, বসন্ত এবং পঞ্চমী, যার অর্থ পঞ্চম দিন। এটি হিন্দু চন্দ্র ক্যালেন্ডারের মাঘ মাসের পঞ্চম দিনে বসন্তের আগমনকে চিহ্নিত করে, যা সাধারণত জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসেই পড়ে। শাস্ত্রের বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজোর আয়োজন হয়ে থাকে। এদিকে তো আমাদের পুজোর জোগাড় প্রায় হয়ে গিয়েছে, এখন মাকে বরণ করেই পুজো শুরু হবে। পুজো তো অলরেডি শুরু হয়ে গিয়েছে, তবে তার ফাঁকে ভাবলাম আজ মেনুতে কি রয়েছে সেটাই আপনাদের দেখিয়ে দিই। চলুন তাহলে দেখা যাক আজ মেনুতে কি রয়েছে। আজ মেনুতে রয়েছে khichuri, আর সরস্বতী পুজো মানেই তো khichuri. তার সাথে রয়েছে আলুর দম, আর রয়েছে কুলের চাটনি। যেহেতু সরস্বতী পুজোর আগে কুল না খাওয়ার একটা রীতি প্রচলিত রয়েছে, সেই জন্য আমাদের কলেজে আজ হবে খিচুড়ির সাথে কুলের চাটনি। তারপর শেষে আপনাদেরকে দেখাবো যে মেনুতে আর কি কি ছিল। চলুন তাহলে পুজোতে ফেরা যাক। এখানে আমাদের সমস্ত স্যার ম্যামরা বসেছিলেন। সরস্বতী পুজো এটি এমন একটি দিন যেখানে শিক্ষার্থীরা স্বাভাবিক নিয়ম সম্পর্কে চিন্তা ভাবনা না করে একসঙ্গে কথা বলতে পারে, একসঙ্গে খেতে পারে, ছবি তুলতে পারে এবং প্রচুর মজা করতে পারে। এই বিশেষ দিনে সবাই নিজেদের স্কুল কলেজের জীবন উপভোগ করতে পারে এবং শিক্ষার্থীরা নিয়মিত স্কুল জীবন থেকে বিরতি নিতে পারে। জানেন, আমার জ্ঞান হওয়ার সাথেই আমি দেখে আসছি আমার বাপের বাড়িতে সরস্বতী পুজো হতে।
এটা আমার জ্ঞান থেকে না, মানে আমার ঠাকুর দাদার আমল থেকেই আমাদের বাড়িতে সরস্বতী পুজো হতো। মানে আমার দাদু যেহেতু একজন স্কুল টিচার ছিলেন, সেই থেকেই মানে আমার জেঠু, আর যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি, বাড়িতে মানে খুব খুব মজা হতো। সেই ভোর থেকে উঠে স্নান সেরে পুজোর কাজ করা, আলপনা দেওয়া, সারা বাড়িতে ফুল দিয়ে সাজানো, সেই দিনগুলোকে খুব মিস করি। তবে এখন বাড়িতে সেই পুজোর আমেজ আর নেই। তবে প্রতিমা পুজো না হলেও ছোট করে ঠাকুর ঘরেই পুজো হয়। মা সরস্বতী হলেন বিদ্যার দেবী, তিনি আমাদের বিদ্যা দান করেন। আমরা বড় ছোট সকলেই সরস্বতী পুজো করি ও নিজের নিজের প্রার্থনা জানাই। এই সরস্বতী পুজোতে আরও একটি বিশেষ আকর্ষণ হলো হাতে খড়ি দেওয়া। সন্তানদের বিদ্যার সূচনা হওয়ার আগেই সরস্বতী ঠাকুরের কাছে শুভ কামনা হেতু হাতে খড়ি দেওয়া হয়। পুরোহিত মশাই স্লেট ও খড়িতে পবিত্র করেন এবং নতুন জামা পরে মায়ের সামনে বসিয়ে প্রথম লেখা শেখানো হয়। মায়ের পুজো করে তাকে সাক্ষী রেখে হাতে খড়ি দিলে সেই শিক্ষা শিশুর প্রভূত বিদ্যা লাভ হয়, এটাই আমাদের বিশ্বাস। তবে জানেন, আমার প্রথম হাতে খড়ি হয়েছিল আমার জেঠুর কোলে বসে। এদিকে তো আমাদের পূজা একদমই কমপ্লিট, এখন শান্তি জল ছড়াচ্ছেন পুরোহিত মশাই, আর এরপর রয়েছে খাওয়া দাওয়ার পালা। তবে তার আগে একটু ফটো তোলা হবে না সেটা কি করে হয় বলুন, তাই সবাই মিলে একটু ফটোও তুলছিলাম। এদিকে ছবি তুলতে তুলতে এতটাই দেরি হয়ে গিয়েছিল যে এসে দেখছি খাবার জায়গায় একটাও সিট ফাঁকা নেই। কি আর করা যাবে, ওয়েট করতে হবে কিছুক্ষণ। আর যেখানে দাঁড়িয়েছিলাম দেখুন কি সুন্দর লাল লাল করে khichuri র সাথে বেগুনি ভাজা হচ্ছে।
অবশেষে খাবার জায়গা পেলাম। আজ আমাদের পুজোর পর কলেজ থেকে দারুণ খাবার আয়োজন করা হয়েছিল। মেনুতে ছিল khichuri, সাথে আলুর দম, গরম গরম বেগুনি, কুলের চাটনি আর ছিল রসগোল্লা। শেষে স্যার ম্যামদের সাথে ছবি তুলেই বাড়ির পথে রওনা দিলাম।
চলে এসেছি। তুমি কি মালা খাচ্ছ? অনেক ফুল নিয়ে এসেছে। কালকে সকালে আমাদের সরস্বতী পুজো বাড়িতে কালকে সকালে হবে, ওই জন্য মা আজকের মালা গেঁথে রাখছে।
তারপর ফ্রেশ হয়ে মায়ের সাথে গিয়েছিলাম আমাদের বাড়ির একদমই পাশে এক কাকিমার বাড়িতে। সেখানে ঠাকুর উঠেছে আর সেখানে গিয়ে আমি এই আলপনাটা বানিয়েছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তারপর সেখান থেকে ফিরে বাবা মায়ের সাথে অনেকক্ষণ বসে গল্প করছিলাম, মানে কলেজে কি কি হলো, সবাই কেমন সেজে এসেছিল, এইসব আর কি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজ তাহলে আসি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।